আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার নিবেদন ধুলা মন্দির সাধন আরাধনা সমস্ত থাক পরে রুদ্ধ দাঁড়ে দেবালয়ের কোণে কেন আছি সরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারি তুই পুঁজির সংগপনে নয়ন মেরে দেখ দেখি তুই চে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেঠায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথরে ভেঙে কাটছে যেঠায় পথ খাচ্ছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে তুই হাতে তারি মতন সুচি বটন ছাড়ি আইরে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে রাখরে ধ্যান ঠাকুরে ফুলের ডালি ছেড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম করুক ঝরে নমস্কার